আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি বুটিক্স কুইন থেকে আজকে ফার্সি, তারপরে হচ্ছে গারারা থ্রি পিসের কালেকশন নিয়ে, ঠিক আছে?
আর থ্রি পিস
আর এখন যেটা দেখাবো এটা ফার্সি গারারা বলতে পারেন, আফগানি সিল্ক ফ্যাব্রিক্সের উপর থাকবে। আমি আগে হচ্ছে ভাই এটার সালোয়ারটা একটু দেখাবেন। আমরা হচ্ছে এটার সালোয়ারটা আগে একটু দেখাবো, কারণ এটা ফার্সি গারারা আমি কেন বলছি দেখেন, ফার্সি সালোয়ার যেমন কলি করা থাকে না, এই গারারাটা কিন্তু কলি করা। আপনারা একটু খেয়াল করে দেখেন, এই যে গারারাটা কিন্তু কলি কলি করে করা, ঠিক আছে? এবং যার কারণে কিন্তু এটা শেপটা খুব সুন্দর আসছে আর পরলে অনেক বেশি ভালো লাগবে। ভাই এগুলোর বডি সাইজ কত হবে? নতুন ডিজাইন একদম 38 থেকে 44 পর্যন্ত, ঈদ উপলক্ষে একদম নতুন ডিজাইন, ঠিক আছে?
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, এবং কিছু জামা 46 সাইজও হবে।
আচ্ছা, কিছু কিছু ড্রেস 46 পর্যন্ত হবে। এটা আমরা কালার দেখাবো, দেখেন কি সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে সিভিট কালার, একদম পারফেক্ট একটা সিভিট কালার। সো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 3400 টাকা দাম,
3400 টাকা। ঈদের জন্য এরকম সুন্দর একটা ড্রেস দিচ্ছে ভাইয়ারা 3400 টাকা।
400 টাকা। এগুলো রিটেল প্রাইস, পাইকারি আরো কমবে।
আচ্ছা, এটা রিটেল প্রাইস, হোলসেল প্রাইসটা আরো ভিন্ন হবে। হোলসেলের জন্য ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা পেস্ট কালার, সেম প্রাইস 3400।
400 টাকা,
আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, ম্যাজেন্ডা কালার। প্রাইসটা সেম থাকবে মাত্র 3400 টাকা।
400 টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3400।
400।
নেক্সটে চলে যাই, যে ড্রেসটা দেখাবো এটা যে কি পরিমাণ সুন্দর, এটাও সেম আফগান সিল্ক ফ্যাব্রিক্সের উপর। এটার কালার রয়েছে হচ্ছে টোটাল 4টা, তাই না?
চারটা কালার
সো যে কালারটা ওপেন করছে আপনারা শুধু কালারটা দেখেন, এরপরে এই মিররের শেপটা দেখেন, ড্রেসের ডিজাইনটা দেখেন। এটা যে ঈদ কালেকশন, প্রত্যেকটা রিয়েল স্টোন ঝাড়খান্ড পাথরের কাজ, সালোয়ারটা সেম ফ্যাব্রিক্স, নিচে কাজ করা।
এবং পাথর কিন্তু সব ঝাড়খান্ড পাথর।
ওড়নাটা একটু দেখিয়ে দিই। সাইজ কত থাকছে ভাইয়া?
এটা থাকবে আপনার 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এটার কালারগুলো আমরা দেখাবো। এটা হচ্ছে মেরুন কালারটা দেখিয়ে দিলাম। দেন যে কালারটা রয়েছে এটা অনেক বেশি সুন্দর একটা কালার দেখেন, পেঁয়াজি টাইপের কালার। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 3500,
3500। একদম ঈদের কালেকশন, 3500-তে রেডি আছে, বানানোর ঝামেলা নেই, নিয়ে শুধু পরে ফেলবেন, ঠিক আছে?
500 টাকা।
আর হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। যাদের ঢাকা বা ঢাকার বাইরে শপ আছে আপনারা কিন্তু সব ভাইদের সব ভিজিট করতে পারেন, প্রচুর কালেকশন আছে। আর যারা রিটেলে নেবেন আপনারা একটু কষ্ট করে শপে যখন আসবেন ছবি নিয়ে আসবেন যে কোনটা নিতে চান, কারণ এখানে এত ডিজাইন, আর যেহেতু ভাইরা হোলসেল করে সো এই জন্য কিন্তু আপনাদেরও সুবিধা তাদেরও সুবিধা।
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু হাতার মধ্যে রিয়েল স্টোন আছে।
হাতার মধ্যে রিয়েল স্টোনের কাজ। প্রাইস কত পড়ছে ভাই এটা?
3500,
3500। এই ড্রেসটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল 3টা।
তিনটা।
আচ্ছা, আমরা হচ্ছে এই পেঁয়াজ কালারটা দিয়ে শুরু করছি। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এটাও রিয়েল স্টোনের কাজ, তাই না?
এটা আফগান সিল্ক, আফগান সিল্কের মধ্যে,
এটাও আফগান সিল্কের উপরে খুবই সুন্দর করে কাজ করা এবং এটা পুরোটাই রিয়েল স্টোনের কাজ, হাতাতেও কাজ। এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, ব্যাক সাইডেও কাজ করা থাকবে।
এবং ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে,
এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ,
নিচে কাজ করা।
আর ওড়নাটা থাকবে অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 3000 টাকা,
3000 টাকা। এটার কালার দেখিয়ে দিব। এটা একটা কালার আছে, দেন কালার থাকবে হচ্ছে এই কালারটা। প্রাইস পড়বে হচ্ছে 3000।
3000।
3000 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
আরেকটা থাকবে হচ্ছে এই যে হোয়াইট কালারটা, একই দাম, অনলি 3000 টাকা।
3000 টাকা।
নেক্সটটাই চলে যাবেন। এটা আমরা আগের দিন দেখেছিলাম গারারা, তাই না? তখন কিন্তু আমরা বলেছিলাম যেটা আরেকটা হবে প্লাজো দিয়ে পাকিস্তানি প্যাটার্ন।
ঘাড়ার দেখে
এটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা প্লাজো দিয়ে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ করা, ঠিক আছে? এটা প্লাজোর সাথে থাকবে।
ব্যাক সাইডেও কাজ করা
আর এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পার্ট, পুরোটা কাজ করা। একটু ফ্রন্ট সাইড দেখাই, কালার দেখছেন ভিউয়ার্স, এটা আফগান সিল্ক, যার কারণে এটার কালার এত শাইনিং, আর সামনে থেকে এটা আপনারা আরো বেশি পছন্দ করবেন। এটার ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা সেম ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা আছে।
গর্জিয়াস।
ভাই এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন?
3200 টাকা।
কালার দেখিয়ে দিই, 3200। এই যে এটা একটা মিষ্টি কালার আছে, এটা একটা গ্রেপ কালার আছে।
সেম সেম কালার হবে।
এটা গারারাটাও চাইলে নিতে পারবেন, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে গারারারও ছবি দিয়ে দিবে আপনাদেরকে।
100 টাকা পড়বে ঘাড়ার প্রাইসের সাথে।
গারারাটা 100 টাকা বেশি পড়বে, তাই না? এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা পড়বে 3200 টাকা।
3200, গারারা হবে 3300।
3300।
আচ্ছা নেক্সটে চলে যাই। আরেকটা হচ্ছে আপনাদের ফার্সি স্যুট দেখাবো। এটা ফার্সি সালোয়ার কামিজ বলতে পারেন। হ্যাঁ, এইটা কিন্তু মূলত আসছে কন্ট্রাস্ট ডিজাইন, ডিজাইনগুলো এত বেশি সুন্দর, একটা চেয়ে আরেকটা সুন্দর, ঠিক আছে? সো এটা আমরা প্রত্যেকটা কালারই দেখাতে হবে খুলে, কারণ এটা হচ্ছে কন্ট্রাস্ট। তো সালোয়ারটা একটু আগে দেখান ভাই, এটা বাসন্তী কালার এবং সালোয়ারটা কিন্তু দেখেন খুব সুন্দর করে ফার্সি স্টাইলে আছে, ব্যাক সাইডও সেম কাজ, তাই না?
করা আছে। ব্যাক সাইডে সেম কাজ, সামনে আছে।
আচ্ছা এই যে সালোয়ারের ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। এটার জামাটা যদি দেখাই, জামাটা তো আরো বেশি সুন্দর, দেখেন খুবই চমৎকার এবং গর্জিয়াস করে কাজ করা, প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ।
এবং রিয়েল স্টোন, এগুলো সব রিয়েল স্টোনের কাজ করা।
এবং এটার ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাইয়া, এটার ওড়নাটাও খুব সুন্দর এবং সেম সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন একটা এক্সট্রা করে শাইন থাকবে ফ্যাব্রিক্সে, পুরোটাই কাজ। এবার এটার কালারগুলো দেখাই, এটা হচ্ছে পেস্ট কালারের সাথে ম্যাজেন্ডা, ঠিক আছে?
কালারগুলো দেখায়,
পেস্ট কালার, লাইট পেস্ট, হ্যাঁ লাইট পেস্টের সাথে এই যে ম্যাজেন্ডা কালারের সালোয়ার থাকবে।
সুতোর কন্ট্রাস্টের সাথে সালোয়ার কন্ট্রাস্ট চলে আসবে। এই যে
এর পরের কালারটা না আমার পার্সোনালি খুব ভালো লাগছে, দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের সাথে আপনার মাস্টার্ড, ঠিক আছে? পেস্ট কালারের সাথে মাস্টার্ড। ভাই এটার বডি সাইজ কত হবে?
এগুলো হবে 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মিষ্টি কালারের সাথে পেস্ট, ঠিক আছে?
আর এটা কিন্তু শর্ট প্যাটার্নের মধ্যে, একটু
একটু শর্ট বলতে কি সেমি লং এর মধ্যে আর কি, কারণ এই ফার্সি সালোয়ারের সাথে মানে সেমি লং কামিজটা খুবই ভালো লাগে।
সেমি লং এর মধ্যে,
যেমন আমরা যদি আপনার ডিজাইন খেয়াল করেন গারারা ড্রেস, গারারা ড্রেসের সময় সবসময় কামিজটা দেখবেন একটু হাঁটু পর্যন্ত লেন্থ হয়, এটাও কিন্তু সেম।
হাঁটু পর্যন্ত
হ্যাঁ, তারপরে রয়েছে দেখেন খুবই সুন্দর একটা শ্যাম্পেন কালার, কালারটা এত সুন্দর, এই কালারটা কিন্তু এখন খুব ট্রেন্ডিং এ আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 4000 টাকা, 4000-এ, প্রত্যেকটা রিয়েল স্টোনের কাজ।
মাত্র 4000 টাকা।
দেখেন এটা কিন্তু আরেকটা সুন্দর ড্রেস, আজকে কিন্তু থ্রি পিসও থাকবে। এটা হচ্ছে একটা থ্রি পিস, খুব সুন্দর একটা কালার দেখেন, মেরুন কালার, একটু ওয়াইন শেড আছে, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ারটা আমরা দেখাবো, সালোয়ারটা সেম ফ্যাব্রিক, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অল ওভার কাজ করা আছে। ভাই এটার কালার আমরা দেখাচ্ছি, এটাও কি সেম আফগান সিল্ক ফ্যাব্রিক্স, ঠিক আছে?
আফগান সিল্কের মধ্যে
এটার কালার যদি দেখাই, এটা খুব সুন্দর একটা ওয়াইন টাইপের মেরুন। তারপরে আছে হচ্ছে একটু মানে কালারগুলো একটু কনফিউজ লাগতেছে আমার কাছে, মানে স্পেশালি হচ্ছে কি আপনার এই আফগান সিল্কের ফ্যাব্রিক্সগুলো একটু কনফিউজিং, তো কনফিউজিং আর কি।
তো অ্যাশ টাইপের শাইনিং, এগুলো কাপড় হচ্ছে মূলত শাইনিং।
তো এই কালারটা এক্সাক্ট আমার মাথায় আসছে না, বাট এইটা আমার দেখে মনে হচ্ছে কোরাল শেড। হ্যাঁ কোরাল শেড একদম পারফেক্ট এটার জন্য। তো ভাই এটার প্রাইস পড়বে 3000 টাকা।
মাত্র 3000 টাকা পড়বে।
দেখেন এটার মধ্যে আবার খুব সুন্দর চারটা কালার হবে। সো এটা আমরা একটু আগে এই কালারটা দেখাই। খুব সুন্দর করে কাজ করা অল ওভার ড্রেসে, হাতাতেও কাজ, তাই না? এগুলো প্রত্যেকটার ভিতরে ইনার থাকবে।
হাতের কাজ করা,
কাজের ফিনিশিং গুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাজটা ফিনিশিং করা। সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ থাকছে। আর ওড়নাটা অল ওভার খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা।
ওনাটা একদম গর্জিয়াস করা থাকছে।
এটাও হচ্ছে 38 থেকে নিয়ে 44 ভাইয়া 46 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
46 পর্যন্ত এগুলো।
কালার দেখাই, এটা একটা কালার, এটা একটা কালার আছে জাম কালার। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 2600 টাকা।
2600 টাকা। আছে গ্রেপ কালার, একই দাম 2600 টাকা। খুবই সুন্দর এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 2600 টাকা।
2600, 2600 টাকা। টোটাল চারটা কালার,
চারটা কালার, আরেকটা কালার হবে এটা ম্যাজেন্ডা কালার, প্রাইসটা সেম থাকছে মাত্র 2600 টাকা।
2600 টাকা।
আচ্ছা, এরপরেরটাই চলে যাচ্ছি, এটা আবার কালার থাকবে তিনটা।
তিনটা কালার।
দেখেন এটা হালকা বেগুনি কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে থাকছে। আর এটাও কিন্তু আফগান সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে মাত্র 2350 টাকা।
ওড়নাটা খুব সুন্দর কাজ, 2350। এটা একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে। হ্যাঁ, কালার দেখেন, এই যে এটা একটা কালার 2350, সালোনা সিং।
2350,
আরেকটা কালার আছে মফ পিঙ্ক কালার, একই দাম 2350 টাকা।
2350 টাকা।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে বুটিক্স কুইন ইস্টার্ন মল্লিকার আপনার পাঁচতলাতে 4/67 নম্বর দোকান। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।